হ্যালো বন্ধুরা, এটা একটা উপোসের দিনে সবথেকে সুন্দর বেশ মুখরোচক খাওয়া সাবুদানার বড়া। এটার জন্যে আমি একটা ছোটো বাটি সাবুদানা নিয়ে নিয়েছি। এর মধ্যে এগারোটা বড়া হয়েছে। এক বাটি সাবুদানার জন্যে ভালোভাবে সাবুদানাটাকে ধুয়ে হাফ বাটি জল দিয়ে একটু ভিজিয়ে রাখবে। টিপে দেখবে যে নরম হয়েছে, তখন সাবুদানাটা ভালো করে জল ঝরিয়ে ঝরঝরে হয়ে যাবে, উপযোগী রান্না করার। এবারে দুটো আলু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এক যে বাটিটায় আমি সাবুদানাটা দিলাম সেই এক বাটি কম কম ধনে পাতা, একটু বেশি করে কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, এক চামচ আমচুর পাউডার, অল্প হিং, এক একটু গোটা ধনে একটু ক্রাশ করে ভেতরে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে যে নুনটা ব্যবহার করেছি সেটা পুজোর ব্যবহার করার নুন। এবার ভালোভাবে সাবুদানাটাকে সবগুলোর সঙ্গে মিশিয়ে নিয়েছি। আমি এখানে একটু গ্রেট করা গাজর দিয়েছি, এটা খেতে খুবই ভালো লেগেছিলো। তোমরা পারলে বন্ধুরা দিও, আর যদি না থাকে এটা অপশনাল সম্পূর্ণ। দুটো আলু ভালো করে সেদ্ধ করে নিয়েছি, গ্রেট করতেও পারো, আমি হাত দিয়ে চটকে মেখে নিয়েছি। কিন্তু বন্ধু লঙ্কাটা একটু বেশি করে যারা ভালোবাসে তার নিশ্চয়ই লঙ্কাটা খুবই ভালো লাগবে এর সাথে। এবার সবগুলো ভালোভাবে মিশিয়ে, যদি মনে করো মাখার পর এটা আর মুঠো হতে হয় হলে একটু একটু ড্রাই নেই, তখন এক চামচ ছাতুনি দিয়ে দিতে পারো। সব বড়াগুলো তৈরি করে ছাঁকা তেলে ডুবো তেলে ভালোভাবে দশ থেকে পনেরো মিনিট আঁচ কমিয়ে আঁচ বাড়িয়ে ভেজেছি। খুব মুচমুচে খাস্তা খেতে হয়েছিল, মুখরোচক খাবার উপোসের দিনে। অবশ্যই রেসিপিটা ট্রাই করো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে বন্ধুরা। অবশ্যই নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, নমস্কার।